আপনি কি ট্রেডিংয়ে লসের ভয় পান? প্রতিবার ট্রেড ওপেন করার সময় কি মনে হয় যদি লস হয়ে যায়? লসের ভয় অনেক ট্রেডারকে পিছিয়ে দেয়, বিশেষ করে নতুন ট্রেডারদের ক্ষেত্রে। কিন্তু জানেন কি, ট্রেডিংয়ে লস করা স্বাভাবিক। বিশ্বের সেরা ট্রেডাররাও লস করেন। মূল পার্থক্য হলো তারা কীভাবে সেই লসকে সামলান এবং পরবর্তী ট্রেডে আরও ভালো পারফর্ম করেন। এই ভিডিওতে আমরা জানব কেন লসের ভয় হয়, কীভাবে লসের ভয় দূর করা যায়, কীভাবে সফল TradingMindset গড়ে তোলা যায়, কীভাবে সফল TradingMindset গড়ে তোলা যায়। তাহলে চলুন শুরু করা যাক। এক, কেন লসের ভয় হয়? প্রথমে আমাদের বুঝতে হবে কেন লসের ভয় হয়। আমাদের মস্তিষ্ক স্বাভাবিকভাবেই ভয় পেতে অভ্যস্ত, বিশেষ করে যখন অর্থের ব্যাপার আসে তখন লস হওয়ার ভয় আরও বেশি কাজ করে। লসের ভয় হওয়ার প্রধান কারণগুলো: পূর্বের খারাপ অভিজ্ঞতা। অনেকে প্রথম ট্রেডেই বড় লস করেন এবং তখন থেকেই ট্রেডিংয়ের প্রতি ভয় চলে আসে। একবার কেউ পঞ্চাশ পার্সেন্ট বা তার বেশি ক্যাপিটাল হারিয়ে ফেললে তার মনে হয় ট্রেডিং আমার জন্য নয়। পর্যাপ্ত জ্ঞান না থাকা। যারা ঠিকমতো শেখার আগে ট্রেড শুরু করেন তারা সাধারণত ভয় পান, কারণ তারা জানেন না কীভাবে ট্রেডিং মার্কেট কাজ করে, কীভাবে RiskManagement করতে হয় বা কোন স্ট্র্যাটেজি অনুসরণ করতে হয়। অ্যাকাউন্টের বড় অংশ ঝুঁকিতে রাখা। যখন কেউ এক ট্রেডেই তার পুরো ক্যাপিটালের কুড়ি থেকে তিরিশ পার্সেন্ট বা তার বেশি ইনভেস্ট করে তখন ভয় পাওয়া স্বাভাবিক। বড় লস হলে আতঙ্ক সৃষ্টি হয়। মার্কেটের অনিশ্চয়তা। ট্রেডিং মার্কেট কখন কীভাবে রিয়্যাক্ট করবে তা পুরোপুরি নির্দিষ্ট নয়। এই অনিশ্চয়তা অনেককে মানসিক চাপে ফেলে দেয়। ইমোশনাল ট্রেডিং। অনেক ট্রেডার রেগে গিয়ে বা অতিরিক্ত আত্মবিশ্বাস নিয়ে ট্রেড করেন, যার ফলে লস হয় এবং পরবর্তী সময় লসের ভয় বাড়ে। এই কারণগুলো যদি বুঝতে পারেন তাহলে আপনি ভয় কাটানোর দিকে প্রথম ধাপে এগিয়ে গেলেন। এখন আসুন ভয় কাটানোর কার্যকর কৌশলগুলো দেখি। দুই, ভয় কাটানোর সাতটি কার্যকর উপায়। লসের ভয় দূর করার জন্য কিছু গুরুত্বপূর্ণ পদ্ধতি অনুসরণ করা দরকার। ডেমো ট্রেডিং দিয়ে শুরু করুন। নতুন ট্রেডারদের জন্য সবচেয়ে ভালো উপায় হলো ডেমো ট্রেডিং করা। আপনি যদি তিন থেকে ছয় মাস ডেমো ট্রেড করেন এবং সেখানে কনসিস্টেন্ট প্রফিট করতে পারেন তবে লসের ভয় অনেকটাই কেটে যাবে। কীভাবে ডেমো ট্রেড করবেন? ট্রেডিং প্ল্যাটফর্মে যেমন MetaTrader, TradingView, demo account খুলুন। বাস্তব ট্রেডিংয়ের মতো নিয়ম মেনে চলুন। প্রতিটি ট্রেডের জন্য স্ট্র্যাটেজি ব্যবহার করুন। সঠিক RiskManagement ফলো করুন। সেরা ট্রেডাররা কখনোই বড় রিস্ক নেন না। তারা জানেন মার্কেটে টিকে থাকতে হলে ছোট লস মেনে নেওয়া শিখতে হবে। এক থেকে দুই পার্সেন্ট রিস্ক রুল ফলো করুন। প্রতি ট্রেডে অ্যাকাউন্ট ব্যালেন্সের এক থেকে দুই পার্সেন্টের বেশি রিস্ক নেবেন না। স্টপ লস সেট করুন। স্টপ লস ছাড়া ট্রেড করবেন না। রিওয়ার্ড টু রিস্ক রেশিও মেনে চলুন। কমপক্ষে টু is to one বা three is to one ratio রাখুন। ইমোশন কন্ট্রোল করুন। ইমোশন কন্ট্রোল করতে পারলে ট্রেডিং অনেক সহজ হয়ে যায়, কারণ ভয় বা লোভের কারণে বেশি লস হয়।
প্রতিদিন ট্রেডিং জার্নাল মেনটেন করুন। ট্রেডিংয়ের আগে প্ল্যান তৈরি করুন। নিজেকে সবসময় মনে করিয়ে দিন, মার্কেটে লস স্বাভাবিক, কিন্তু সেটি সীমিত রাখতে হবে। পজিটিভ ট্রেডিং হ্যাবিট তৈরি করুন। একজন ভালো ট্রেডার হতে গেলে কিছু ভালো অভ্যাস গড়ে তুলতে হবে। নিয়মিত ট্রেডিং শেখা ও নতুন স্ট্র্যাটেজি রিসার্চ করা। প্রতিদিনের ট্রেড অ্যানালাইসিস করা। ট্রেড নেবার আগে অন্তত তিন থেকে পাঁচ মিনিট মার্কেট বিশ্লেষণ করা। ট্রেডিংয়ের জন্য ফিক্সড স্ট্র্যাটেজি তৈরি করুন। অনেক ট্রেডার একবার এক স্ট্র্যাটেজি আবার অন্য স্ট্র্যাটেজি ব্যবহার করেন। এতে আত্মবিশ্বাস নষ্ট হয় এবং ভয় বেড়ে যায়। তাই নির্দিষ্ট একটি স্ট্র্যাটেজি তৈরি করুন এবং সেটাই ফলো করুন। শুধুমাত্র পরিচিত সেটআপে ট্রেড করুন। অতিরিক্ত ট্রেডিং এড়িয়ে চলুন। ট্রেডিং প্ল্যান মেনে চলুন। ছোট ক্যাপিটাল দিয়ে শুরু করুন। প্রথম দিকে বড় ক্যাপিটাল ইনভেস্ট না করাই ভালো, কারণ আপনি যদি ছোট পরিমাণ অর্থ দিয়ে ট্রেড করেন তাহলে লস হলেও ভয় পাবেন না। শুরুতে পাঁচ থেকে দশ হাজারের মতো ক্যাপিটাল দিয়ে ট্রেড করুন। প্রফিটেবল হয়ে উঠলে ধীরে ধীরে বড় ক্যাপিটালে যান। ধৈর্য ও ডিসিপ্লিন মেনে চলুন। লসের ভয় কাটানোর মূল চাবিকাঠি হলো ধৈর্য। অনেক ট্রেডার ধৈর্য হারিয়ে দ্রুত লাভের চেষ্টা করেন, যার ফলে লস হয়। লসকে স্বাভাবিকভাবেই মেনে নিন। প্রতিটি ট্রেডে ধৈর্য ধরুন এবং অস্থির হয়ে সিদ্ধান্ত নেবেন না। লসের ভয় দূর করা সম্ভব যদি আপনি ধৈর্য ধরেন, নিয়মিত শেখেন এবং সঠিক ট্রেডিং স্ট্র্যাটেজি অনুসরণ করেন। শিক্ষার উপর ফোকাস করুন, ইমোশন কন্ট্রোল করুন, RiskManagement ফলো করুন, ধৈর্য ধরুন এবং নিয়মিত প্র্যাকটিস করুন। আপনার যদি এই ভিডিও ভালো লাগে তাহলে একটি লাইক দিন এবং কমেন্টে জানান আপনার মতামত। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন ট্রেডিং সম্পর্কিত আরও গুরুত্বপূর্ণ ভিডিওর জন্য।